কোরআনের ভিতরে রাব্বুল আলামিন বলতেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছে যে আমি আমার নবীকে, আমি আমার রসুলকে, আমি আমার প্রিয় হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছি রহমত স্বরূপ হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাইতেছেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় মরুভূমিতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদচারণে অনেক দূরে যাওয়ার চিন্তা পোষণ করলেন, যাইতে যাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির মাঝে একটা বড় গাছ ছিল, সেই গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিশ্রামের জন্য অপেক্ষা করল। বিশ্রাম করতে গিয়ে, অপেক্ষা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু ঘুমের ভাব ধরলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাছের নিচেই মাথার নিচে হাতটা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ঘুমায় গেলেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে একটা তরবারি ছিল, সেই তরবারিটা পাশে রেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় গেলেন। কিন্তু সেই সময় মক্কার কাফেরেরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে সবসময় লেগেই থাকতো, কিভাবে তাকে ক্ষতি করা যায়, কিভাবে তাকে ঘায়েল করা যায়, সে যেন ইসলামের দাওয়াত দিতে না পারে, কি করে তাকে হত্যা করা যায়। কাফেরেরা সবসময় এই চিন্তা চেতনা নিয়ে পিছনে পিছনে ঘুরে বেড়াতো। তো যখন সেই কাফের দেখলো যে মুসলমানদের নবী গাছের নিচে বসে থাকতে থাকতে ঘুমাই পড়েছে, তখন সেই কাফের বুঝতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্রামের পাশে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে রাখা সেই তরবারিটা সে হাতে নিল। হাতে নেওয়ার সাথে সাথে সে জোরে বলে উঠল, হে মুহাম্মদ, তোমাকে এবার বাঁচাবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে আওয়াজ যাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন এবং বললেন যে কি ব্যাপার, কে তুমি? তখন সে বলল যে এখন তোমাকে কে বাঁচাবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রিয় ভাই আমার, আমার হায়াত এবং আমার মউত একমাত্র আল্লাহ তাআলার হাতে। দুনিয়ার কারোর হাতে যদি আমার হায়াত থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাতেই আমার হায়াত শেষ করবেন। আর যদি আমার মউত, আমার হায়াত যদি দুনিয়ার কারোর হাতে না থাকে, দুনিয়ায় কেউ আমাকে ক্ষতি করতে পারবে না, আমাকে বাঁচাবে একমাত্র আমার আল্লাহ। এই বলার সাথে সাথে সেই কাফেরের হাতটুকু এমনভাবে থরথর করে কাঁপতে শুরু করলো, সে আর একটুও চুল পরিমাণও তার হাত থেকে সে তরবারি সরাইতে পারলো না, নিতে পারলো না, এমনকি থরথর করে কাঁপতে কাঁপতে তার হাতের তরোয়ার নিচে পড়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তরবারি খপ করে ধরলেন। ধরার পরে বলতেছে, এবার তোমাকে বাঁচাবে কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছিল তাকে একটু ভয় ধরানোর জন্য বা তার শিক্ষাটুকু এতটুকু দেওয়ার জন্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিঞ্চিত পরিমাণও কোনো আঘাত করলো না। এমনকি এই কথা বলার সাথে সাথে সে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, অন্যায় করেছি। আসলে আপনি আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী, একজন রসুল, আপনি সত্য, আপনি হক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসলেন এবং তাকে বুকে জড়িয়ে নিলেন এবং সেই ব্যক্তির সাথে সাথে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে পিছনে ঘুরতেছি, আমি আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে মেরে ফেলার জন্য, আর আমি তো পারলামই না, আর আপনার হাতে তরবারি যাওয়া সত্ত্বেও আপনি আমাকে কিছু বললেন না। আসলেই আমি আপনার আজকের এই আদর্শ দেখে, আপনার এই আচরণ দেখে আমি এত বিমোহিত, এত খুশি হয়ে গেলাম, আমি আজ থেকে আমি আপনার এই কালেমাটুকু পড়ে নিলাম, আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই জন্য বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে দুনিয়ার ভিতরে ফিতনার জন্য পাঠাই নাই, ফাসাদের জন্য পাঠাই নাই, কাউকে ক্ষতি করার জন্য পাঠাই নাই, বরং যে ক্ষতি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদর করে তার আদর্শটাকে তার সামনে প্রকাশ করে তাকে বুঝাইতে চেয়েছেন, ইসলাম, নবী, আল্লাহ, রাসূল সব সত্য, ইসলামের ছায়াতলে আসো, সমস্ত সন্দেহ, সমস্ত মনের ভিতরে সমস্ত কুলুষিতগুলো সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।